জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটি হচ্ছে যে আপনারা যখন শিবধামে এসে কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন এগুলো নিতে আসেন, তখন কিন্তু আপনাদের একটি স্লিপ দিয়ে দেওয়া হয়। সেই স্লিপটা নিয়ে আপনাদেরকে ধামের ভেতরে যেতে হয়, যে টোকেনটা দেওয়া হয় সেটা নিয়ে যেতে হয় এবং সেই টোকেনটা মিলিয়ে কিন্তু আপনাদের সামগ্রীগুলো দিয়ে দেওয়া হয়, খাতার মধ্যে সিগনেচার করতে হয়, ঠিক আছে। এগুলো যখন আপনারা করছেন বা ভেতরে যখন যাচ্ছেন, আপনাদের যখন টোকেনটা আপনারা দিচ্ছেন, যেখানে কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলি লেখা রয়েছে, সেগুলো সংকল্পের সময় কিন্তু আপনাদেরকে নাম জিজ্ঞেস করে। যেমন ধরুন আপনারা যখন লক্ষ্মীবন্ধন নিচ্ছেন, লক্ষ্মীবন্ধনের ক্ষেত্রে জিজ্ঞেস করে গুরুদেব যে উপার্জন বাড়িতে যে করে, অর্থাৎ উপার্জন বলতে যায় কাজ করে কে বাড়িতে, তার নাম বলতে বলা হয়, ঠিক আছে। তারপর জমি বন্ধনের ক্ষেত্রে যার নামে জমি সেই নাম জিজ্ঞেস করেও সংকল্প করে। গৃহবন্ধনের ক্ষেত্রে ফ্যামিলি মেম্বার, মানে আপনার ফ্যামিলির মেম্বারে কজন আছে তাদের নামগুলো জিজ্ঞেস করে সংকল্প করে। আর কবচটা তো নাম, গোত্র, বয়স লেখা থাকে, সেটা জিজ্ঞেস করে না। তো যখন আপনাদেরকে নাম জিজ্ঞেস করছে তখন কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন এবং গুরুদেব যা যা জিজ্ঞেস করছে সেগুলোর উত্তর দেবেন, অন্য কোনো কথা ওই সময় বলবেন না। কথা বলতে হলে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে, কোনো সমস্যার বিষয় জানতে হলে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে। কিন্তু আপনারা যখন কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলো নিচ্ছেন, এগুলো সংকল্পের সময় আপনাদের কিন্তু অবশ্যই যা যা গুরুদেব জিজ্ঞেস করবে, যে নামগুলো, যে লক্ষ্মীবন্ধনের ক্ষেত্রে উপার্জন কে করে বাড়িতে তার নাম জিজ্ঞেস করে, ব্যবসা বন্ধনের ক্ষেত্রে কার নামে ব্যবসা সেটা, তারপর গৃহবন্ধনের ফ্যামিলি মেম্বার অনুযায়ী যেগুলো যেগুলো আপনাদের বলে দিলাম নামগুলো বলবেন, নালে কিন্তু সংকল্প করতে সমস্যা হয় এবং ঠিকমতো কিন্তু কাজ হয় না। সেক্ষেত্রে যদি আপনারা ঠিক করে গুরুদেব যা যা জিজ্ঞেস করছে সেগুলো না বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে কাজ হয় না, ঠিক আছে। তো সেই জন্যই আমি বলছি যে গুরুদেব যেগুলো যেগুলো জিজ্ঞেস করবে সেগুলোই কিন্তু আপনারা অ্যান্সার দেবেন, এর বাড়তি কোনো কথা বলবেন না। আর সংকল্পের সময় অবশ্য অবশ্যই নামগুলো যা যা জিজ্ঞেস করছে সেগুলো কিন্তু বলবেন, না হলে কিন্তু আপনাদেরই সমস্যা হবে। গুরুদেব যা যা কোশ্চেন করছে সেগুলোর অ্যান্সার না দিলে আপনাদের সমস্যা হবে এবং সংকল্প করতে গুরুদেবের সমস্যা হবে। সেই কারণেই বলে দেওয়া হচ্ছে যে যেগুলো যেগুলো জিজ্ঞেস করবে নামগুলো খেয়াল রাখবেন, সেই সময় অন্য কোনো কথা চিন্তা করবেন না, গুরুদেবের দিকে মন রাখবেন, যা যা উনি জিজ্ঞেস করবে সেগুলোই কিন্তু আপনারা অ্যান্সার করবেন, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের মেনে চলতে হবে এই নিয়মটা।
আরও একটি বিষয় আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা জমি বন্ধন যখন আপনারা জমা দিয়ে যান তার 28 দিন বা 30 দিনের মধ্যে আপনাদেরকে আসতে বলা হয়। সেখানে স্লিপ একটা দিয়ে দেওয়া হয়, সেই স্লিপের মধ্যে কিন্তু লেখা হয়, অর্থাৎ টোকেনের মধ্যে লেখা থাকে জমি বন্ধন, যার নামে জমি, টোকেন নাম্বার, ডেট এবং আপনাদেরকে টাইমও লেখা থাকে এবং কত দিনের মধ্যে আসতে হবে জিনিসটা নিতে সেটাও কিন্তু বলে দেওয়া হয়। তাই জন্য অবশ্যই অবশ্যই আপনারা জমি বন্ধন কিন্তু টাইমে নিতে আসবেন। জমি বন্ধনের ক্ষেত্রে কিন্তু টাইম লেট করলে হবে না, ডেটটার মধ্যে কিন্তু চলে আসতে হবে, সেটা কিন্তু স্লিপের মধ্যে লিখে দেওয়া হয়। যদি আপনারা টাইমের দেরি করেন, মানে টাইমের মধ্যে না আসতে পারেন, একবার দেওয়া হয়ে যায় তাহলে সেই দিন আর পাবেন না, আবার অন্য দিন আসতে হবে। সেই জন্য বলে দিচ্ছি যে টাইমের মধ্যেই আসবেন। যেভাবে আপনাদের টোকেনে লেখা থাকে, যে টাইমটা উল্লেখ করা থাকে সেই টাইমেই কিন্তু আসতে বলা হয়, ঠিক আছে? তো সেই টাইম মেনে আসতে হবে, নাহলে কিন্তু সেদিন আর জমি বন্ধন পাবেন না। আরেকটি বিষয় হচ্ছে যে জমি বন্ধনে যে টোকেনটি আপনাদের দেওয়া হয়, যেমন ধরুন নাম্বার অনুযায়ী লেখা থাকে, তো সেই নাম্বারে জমি লেখা থাকে, নাম লেখা থাকে, ডেট লেখা থাকে, তো সেই স্লিপটা কিন্তু বা সেই টোকেনটা কিন্তু সাথে করে আনতে হবে, নাহলে কিন্তু বন্ধনটা পাবেন না। যখন আপনারা জমি বন্ধন জমা দিচ্ছেন অবশ্যই পারলে জেরক্স করে নেবেন টোকেনটা, বা আপনারা মোবাইলে ছবি তুলে রাখবেন, তাহলে পরবর্তী সময় যদি আপনাদের কোনো কারণে সেই টোকেনটি হারিয়ে যায় তাহলে আপনারা সেটা কিন্তু ধামে এসে দেখালে আপনাদের সামগ্রী অর্থাৎ জমি বন্ধনটা পেয়ে যাবেন। তাহলে কিন্তু জমি বন্ধনের এই দুটি নিয়ম মানতে হবে এবং ভেতরে যা যা রুল সেটা তো আমি বলেই দিলাম কী কী করতে হবে, তবেই কিন্তু আপনারা এই বন্ধনগুলি পাবেন এবং সঠিক নিয়ম মেনে করলে আপনাদের তাড়াতাড়ি কাজ হবে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। যতটা পারবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে জানতে পারে বিষয়টি এবং সঠিকভাবে নিয়ম যাতে পালন করে বা ভেতরে যখন যাবে সঠিক নিয়ম যেন মেনে চলে, তাহলে প্রত্যেকেই বুঝতে পারবে। জয় শিবধাম।